তাদের নেত্রীকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য তারা একটা বালু ভর্তি ট্রাক সরানোর সক্ষমতা তারা দেখাইতে পারে না। সেদিন ওই বালু ভর্তি ট্রাক সরানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সেখানে গিয়ে শহীদ হয়েছিল। তাদের কোনো ছায়াও আমরা সেখানে রাজপথে দেখতে পাই নাই। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, জমিন এখনো সিক্ত হয়ে আছে। এমত অবস্থায় আবার ভোট চুরি করার পায়তারা করলে এর তীব্র জবাব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আবারও যদি ভোট চুরি করার চেষ্টা করা হয় তাহলে তীব্র জবাব দেওয়া হবে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। সুপ্রিয় দর্শক, আজ গভীর রাতে ঢাকা ৬ আসনে ছাত্র যুব সমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি এই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম তিনি বিএনপিকে দাঁত ভাঙ্গা জবাবও দিয়েছেন। চলুন আমরা বিস্তারিত ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের বিস্তারিত বক্তব্যটি শুনে আসি।
আমরা গুনছি, আমাদের কাছে সকালে ভোর হয়েছে, সূর্য উঁকি দিচ্ছে। নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য, একসাথে সংঘবদ্ধ একটি স্বদেশ ভূমি গড়ে তোলার জন্য একটি নতুন সুযোগ এবং একটি নতুন সূর্যোদয়ের প্রতীক্ষা করছে এই বাংলার মানুষ, বাংলার জনগণ। আজকে তরুণ যুবা সকলে একত্রিত হয়েছে। আমাদের দীর্ঘ সময় ধরে চলমান ফ্যাসিবাদের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মধ্য দিয়ে যারা জীবন দিয়েছে, যারা আয়না ঘরে বন্দী ছিল, যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, আমি শুরুতেই তাদেরকে স্মরণ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যারা আহত অবস্থায় এখন পর্যন্ত হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা নসিব করে দেন। আমরা দোয়া করি আরো সে সকল ভাইদের জন্য, যখন চোখ হারানো 14-15 বছর বয়সে টকবুকে এক যুবক আমাদের সামনে এসে দাঁড়িয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন বুনে হাত হারিয়ে পা হারিয়ে দাঁড়িয়ে থাকে আমাদের সামনে, তাদের চেহারার দিকে তাকিয়ে আমরা যখন নির্লিপ্ত অবস্থায় থাকি, বাকরুদ্ধ হয়ে যাই, তখন তাদের চেহারার ভাষাগুলো আমরা বোঝার চেষ্টা করি। তারা অনেকটা আমাদের দিকে তাকিয়ে থেকে অনেক কিছু বলতে চায়, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এই বাংলাদেশের দিকে তাকিয়ে রুগ্ন, হতাশাগ্রস্ত, দুর্বল একটি স্বদেশ ভূমির দিকে তাকিয়ে আমরা স্বপ্নের বুনন করছি। আমরা যখন শহীদের পিতার কাছে যাই, তারা একরাশ ভালোবাসা নিয়ে নতুন ঐক্যবদ্ধ সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের পানে তাকিয়ে থাকে। আমাদের কাছে এসে বলে, বাবা আমরা কিছুই চাই না, বাংলাদেশ যেন আবার স্বনির্ভরশীল, আত্মনির্ভরশীল এবং বৈষম্যহীন ভাবে গড়ে উঠতে পারে। আমরা হতবাক হয়ে যাই যখন শহীদের গর্ভধারিণী মা তারা আমাদের সামনে দাঁড়িয়ে বলে, বাবা আমার সন্তান এই পৃথিবীর আলো বাতাস থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু এই সন্তান হারিয়েছি, এর বদৌলতে যদি একটি সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাই, এটাই হবে আমাদের ত্যাগের সর্বশ্রেষ্ঠ উপহার। কিন্তু আমরা দীর্ঘ 1.5 বছর জুলাই বিপ্লবের পার করলেও কাঙ্ক্ষিত সেই বাংলাদেশ গঠনের জন্য যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছিলাম, সে বাংলাদেশ গঠনের জন্য যেভাবে রাজনৈতিক নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হয়ে একটি স্বদেশ ভূমি গড়ে তোলার প্রয়াস আমরা তাদের কাছে চেয়েছিলাম, তারা সেটা আমাদেরকে দিতে পারে নাই। আমরা বুঝেছিলাম যে দুর্যোগ ঘন ঘোরতম অন্ধকারের মধ্যে যারা দীর্ঘ জুলুম নির্যাতন নিষ্পেষণের পথ মারিয়ে এই পর্যায়ে উপনীত হয়েছে, তারা হয়তো জনগণকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ সোনালী বাংলাদেশ গড়বে। ভারতের আধিপত্যবাদের করাল গ্রাস থেকে এ বাংলার জমিন দীর্ঘ 54 বছর পরে আবার সিক্ত হবে এবং আমরা এই স্বদেশ ভূমি গড়ে তোলার জন্য নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা দিয়ে যাব। কিন্তু আমরা দেখেছি বৈরী বাতাসে লাগাম ধরার যারা সেদিন শপথ নিয়েছিল আমাদের সাথে, আমাদের অনেক বন্ধুদেরকে আমরা আবার সেই পূর্বতন রাজনৈতিক বন্দোবস্তের করাল গ্রাসে তাদেরকে নিমজ্জিত থাকতে দেখছি। আমরা এই রাজনীতিবিদদের চেহারায় তখন দেখেছিলাম তারা আমাদেরকে আশাহত করেছিল, আশান্বিত করেছিল, আমাদেরকে বলেছিল আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা ফ্যাসিবাদ আওয়ামী দুঃশাসনের এই অবসান আমরা ঘটাবো। তারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে পরিবর্তনের জন্য বিভিন্ন ধরনের স্লোগান, কথা, রংরমা বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করে রাজপথ কাঁপিয়েছিল। তখন জনগণ তাদের উপরে আশা রেখেছিল, কিন্তু আমরা দেখেছি তারা যখনই জুলাই পরিবর্তন হয়েছে সেই জায়গায় রিপ্লেস হয়ে একই রকম চাঁদাবাজি, টেন্ডারবাজি, আন্তঃকন্দলে নিজেদের দলের নেতাকর্মীদেরকে হত্যা করা, এই ঢাকায় মিটফোর্ডের সামনে বর্বরোচিত ইতিহাসের সাক্ষী তারা হয়েছে, যেখানে আইয়ামে জাহেলিয়াতের মতো পাথর নিক্ষেপ করে প্রকাশ্য দিবালোকে মানুষকে হত্যা করা হয়েছে। সাদা না দেওয়ার কারণে ধরে ধরে জবাই করে হত্যা করার ঘটনা জুলাই পরবর্তী আমরা দেখেছি। অপরাধীদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি থানা ঘেরাও করা হয়েছে, থানা ঘেরাও করে পুলিশকে জিম্মি করে সেই অপরাধীদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। আমরা এজন্য তো দাঁড়িয়ে থেকে জীবন দেয় নাই আমাদের শহীদের ভাইয়েরা, আমাদের মায়েরা তাদের সন্তানের জন্য হারায় নেই, তাদের শুধু নির্বাচন আর ক্ষমতার পালাবদলের জন্য, একটা পরিবর্তনের জন্য আমরা যে স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তারা দেখেছে শুধুমাত্র লুটপাট করা। সেই বর্গীরা আবার যেন আমাদের দেশে ফেরত এসেছে। চারিদিকে অস্ত্রের মহড়া, সন্ত্রাসের ঝনঝনানি দিয়ে আমাদেরকে প্রকম্পিত করে দমিয়ে দিতে চায়। প্রচন্ড হিংসা বিদ্বেষ মনে নিয়ে বলে যে ওই মার্কা ছাড়া অন্য কাউকে আর ঢুকতে দেবে না নাকি ভোট কেন্দ্রগুলোতে। আমরা তাদের এই হুঙ্কার দেখে লজ্জা পাই, কারণ নিকট অতীতে আমরা দেখেছি তাদের নেত্রীকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য তারা একটা বালু ভর্তি ট্রাক সরানোর সক্ষমতা তারা দেখাইতে পারে না। সেদিন ওই বালু ভর্তি ট্রাক সরানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সেখানে গিয়ে শহীদ হয়েছিল, তাদের কোনো ছায়াও আমরা সেখানে রাজপথে দেখতে পাই নাই। বড় গর্ব করে আমাদেরকে বলে তোমরা গণতান্ত্রিক 15 বছরের আন্দোলনে কোথায় ছিলা? যারা আমাদেরকে বলে তাদেরকে আমরা বলেছি যে গুম কমিশন যে রিপোর্ট পেশ করেছে সেখানে 31% গুমের ঘটনা। একক ছাত্র সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে 31% গুম করা হয়েছে।
আর তোমাদের রাজনৈতিক দল, সকল দল অঙ্গ সংগঠন মিলে 35% গুমের ঘটনা ঘটেছে, তারপরেও তোমরা দেখো না 15 বছর আমরা কোথায় ছিলাম। আফসোস হয় তাদের। তারা নানা ধরনের ন্যারেটিভ, বস্তা বসা, সেই চেতনার ব্যবসাগুলো নিয়ে এসে আবার বিভাজনের রাজনীতি করে এই দেশের সম্পদগুলো লুটে পুটে খেতে চায়, এদেশের মানচিত্রকে কামড়ে খেতে চায়, এদেশের সুপ্ত বারুদ গোলা দিয়ে এ জাতিকে নিয়ে আবার সিনেমিনি খেলার স্বপ্ন তারা দেখতে চায়। আমরা তাদের বলছি, ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, এই তরুণ সমাজ রাস্তায় দাঁড়িয়ে জীবন দিয়েছে, একটা গুলি করে একটা যায়, আর বাকিগুলো সব থেকে যায়। এই কথাগুলো এখনো জলজান্ত অবস্থায় রয়েছে, শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, জমিন এখনো সিক্ত হয়ে আছে। এমত অবস্থায় আবার ভোট চুরি করার পায়তারা করলে এর তীব্র জবাব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা কোনো বর্গীর দেশ নয়, এটা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ। যে বাংলাদেশে ফ্যাসিবাদ তার আস্তানা গেড়েছিল, বাংলাদেশের জনগণ জীবন দিয়ে সেই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কোন রাজনৈতিক দল সেখানে অংশীদারিত্বের সে এককভাবে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদ বিদায় করতে পারে না। সুতরাং দেশের স্বার্থে যুবক শ্রেণী, ছাত্র যুবারা আবার জীবন দিতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আমরা অনুরোধ জানাই, আমাদের বাংলাদেশকে এক অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ হিসেবে গড়ে তোলা হয়েছে 54 বছর। আমাদের সমসাময়িক সময় এই পৃথিবীর বিভিন্ন দেশগুলো অর্থনৈতিকভাবে যে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করেছে, সেখান থেকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে এই বাংলাদেশ। বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে 6,44,000 কোটি টাকা শুধুমাত্র ঋণ খেলাপি করা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের এক বছরের বাজেটের সমান টাকাগুলো এখান থেকে ঋণ খেলাপি করে এক একটা বড় বড় গ্রুপ, যেটা সরকারের তোষামোদী গ্রুপগুলো সেখান থেকে লোপাট করে নিয়ে চলে গেছে। এদেশ থেকে 240 বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এদেশের মানুষ এখনো পর্যন্ত 3 ভাগের 1 ভাগ মানুষ they are living below the poverty line. 6 কোটি 20 লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে। বাংলাদেশের 54 বছর পরে এসে আমাদেরকে এই সমীক্ষাগুলো দেখতে হচ্ছে। ঢাকা সিটি আজ বিশাল এক মেগা সিটিতে পরিণত হয়েছে, যেখানে সেকেন্ড লার্জেস্ট ওয়ার্ল্ডের মধ্যে মেগা সিটি এখন পরিণত হয়েছে। কোটি কোটি মানুষ তাদের কর্মসংস্থানের জন্য এই সিটিতে এসে বাসা বাঁধছে। ভালনারেবল সিটিতে পরিণত হয়েছে, মানুষের থাকার উপযোগী নয়। বাংলাদেশের বায়ু দূষণ, ঢাকা সিটির বায়ু দূষণ, শব্দ দূষণ এখন মানুষের জীবন যাপনের মাত্রা ছাড়িয়ে গিয়েছে। যে কোনো ধরনের ভয়ানক ভূমিকম্প, 6.5 রিক্টার স্কেলের ভূমিকম্প যদি এই ঢাকা সিটিতে হয়, তাহলে এখানে যে ক্ষয়ক্ষতি হবে তার উদ্ধার কার্য পরিচালনা করতে অন্তত বাংলাদেশের বর্তমান যে সক্ষমতা রয়েছে, এই সক্ষমতায় 10 থেকে 15 বছর সময় প্রয়োজন হবে। লক্ষ লক্ষ মানুষ সেখানে মৃত্যুবরণ করতে পারে এই আশঙ্কা করা হয়েছে। তাহলে এই আশঙ্কা তো আজকে একদিনে তৈরি হয় নাই। কেন এই ঢাকা সিটিকে প্লান্ট হয়ে গড়ে তোলা হলো না? কি কারণে এটাকে সবচেয়ে নোংরা একটা শহরে, পৃথিবীর সবচেয়ে নোংরা একটা শহরে পরিণত করা হলো? কাদের স্বার্থে? কাদের স্বার্থে স্যাটেলাইট সিটি করে তোলা হয় নাই? কাদের স্বার্থে অর্থনৈতিক হাবগুলো ডিসেন্ট্রালাইজ করা হয়নি? কি কারণে মানুষের কর্মসংস্থানগুলো পুরো বাংলাদেশ ব্যাপী বিস্তৃত করা হয়নি? কি কারণে উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট প্রজেক্ট, তিস্তা প্রজেক্ট বাস্তবায়ন করা হয় নাই? কি কারণে যুব শ্রেণীকে কর্মসংস্থানের মতো উপযোগী করে বিদেশে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা হয় নাই? এগুলো আমাদের মনে প্রশ্নের উদ্বেগ ঘটিয়েছে।
ঢাকা সিটিকে এই ভালনারেবল সিচুয়েশন তৈরি করে এদেশের এক কুক্ষিগত রাজনৈতিক পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা তারা কায়েম করে এই বাংলাদেশের মানুষকে তাদের হস্তগত করে রেখেছে, দারিদ্র করে তাদের পেছনে পেছনে ঘোরানোর জন্য এক পরাজিত অর্থনৈতিক বন্দোবস্ত আমাদের সামনে তারা এনে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নতুন সূর্যোদয়ের আহ্বান জানাচ্ছে। তারা স্লোগান দিচ্ছে, এসো গড়ি একসাথে সোনার বাংলাদেশ। এই বাংলাদেশকে গড়ে তুলতে হলে বর্তমান বাংলাদেশের যুব শ্রেণীকে জাগ্রত হতে হবে।
সুপ্রিয় দর্শক, শিবির নেতা নুরুল ইসলাম সাদ্দামের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।